Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। আজকে আমি ভেবেছিলাম যে কোনো ব্লগ ভিডিও আর কি তোমাদের সাথে শেয়ার করব না, কিন্তু যেহেতু ভিডিও করা আছে, মানে আমার শরীরটা একটু খারাপই লাগছিল আজকে, তো ভাবছিলাম যে কি করব, গ্যাসের ব্যথা সকাল থেকে। তো তারপরেও এই দেখো আজকে বাজার তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে এগুলো বাজার করে আনা হয়েছে। আজকে কিন্তু আমার মা গিয়েছিল বাজারে, মাই বাজার করেছে আজকে। মা বাবা থাকার তো এটাই আসলে সুবিধা। আমার মা হচ্ছে সর্বগুণ সম্পন্ন, বাজার ঘাট থেকে শুরু করে রান্না বান্না সেলাই সবই পারে। তো আমার মাই এটা বাজার করে নিয়ে এসেছে। আমার শরীর একটু আজকে খারাপ লাগছিল, তো আমি আজকে যাইনি। আমার বুকে ব্যথা হচ্ছিল আমার গতকালকে থেকে, গ্যাসের ব্যথা তো কমছে না যেহেতু, আমার মাই গিয়েছিল। আর আজকে একাদশী ছিল, কিছু ফলও লাগতো, আমি যেহেতু যেতে পারিনি, আর আমার বাবাও অসুস্থ, ওইভাবে যেতে পারে না, তো আমার মাই হচ্ছে অলরাউন্ডার, মাই সব কিছু করে আসলে। এ দেখো মা বাজারও করেছে, এই যে বিভিন্ন সবজি, তারপরে ফল, লেবু এগুলোই কিনে আনা হয়েছে। আর বৃষ্টির সময় মাছও কিনতে গিয়েছিল। মাছটা আমার মা খুব ভালো কিনতে পারে, যেটা আমি পারি না। আর মা হচ্ছে নদী এলাকার, মানে তার বাবার বাড়ি ছিল নাটোরে, তো মাছ খুব ভালো চেনে। আমি তো মাছ চিনি না, অনেক মানে কম মাছই চিনি আমি, খুব কম মাছ। তো এই দেখো কত রকম সবজি কিনে এনেছে। মাছ কিনতে গিয়েছিল, তো আজকে হচ্ছে বৃষ্টির জন্য সাভারে অনেক মানে মসজিদ বাজারে গিয়েছিল, তো সাপ্লাই অনেক কম থাকার কারণে মাছ কিনতে পারেনি। আর একটু দেরি হয়ে গিয়েছিল বাজারে যেতে। এই যে কাঁকরোল, পটল, তারপরে হচ্ছে কলা, তারপরে এই যে ন্যাপথলিন, গুঁড়া দুধ এগুলোও কিনে আনা হয়েছে। আম নিয়ে এসেছে। আমটা খুবই লাভ করেছে, কারণ কয়েকদিন আমের দাম খুব বেশি ছিল। তো আজকে আমটা খুব ভালো হয়েছে, আমার ছেলে তো খুব পছন্দ করে আম। তো এই যে দেখো দুপুরে রান্না, আজকে রান্না হয়েছে, যেহেতু একাদশী ছিল, আজকে রান্না হয়েছে সয়াবিন দিয়ে পেঁপের একটা তরকারি। এর আগে আমি রান্না করেছিলাম ওরকমই। এই সয়াবিনটা হচ্ছে ছোট ছোট সয়াবিন, আগেরটাও ফরচুনের ছিল, এটা জানি কি আমার মনে নেই। তা আজকে নিরামিষ এইটাই রান্না হয়েছে, তার সাথে শাক ভাজি আর হচ্ছে কাঁকরোল ভাজি করেছে। কাঁকরোল ভাজি আমার ছেলের খুব পছন্দ হয়েছিল, কাঁকরোল ভাজি করা হয়েছে। তারপরে আমি যেটা দেখানোর জন্য আজকের মেইনলি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা, সেটা হচ্ছে ভাইরাল এই কিচেনের এই জিনিসটা, যেটা আমি অনেক দিন থেকে মানে ইন্টারনেটে ভাইরাল মানে আমি দেখছি, এবং আমি খুব হচ্ছে কফি লাভার, ইদানিং আমার খুব কফি পছন্দ হয়েছে। আমি ওই রকম চা বা কফি খোর একটা বলতে পারো ওই রকম না, কিন্তু আমার ইদানিং কফির প্রতি একটা ঝোঁক মানে বেড়েছে। আমার খুব মাথা ব্যথা হলে তখন খুব ভালো লাগে কফি। তো আমি ইন্টারনেটে অনেক দিন থেকে এটা দেখছিলাম, তো ভাবলাম যে এটা কিনি। এটা আমি হচ্ছে সাভার থেকেই কিনেছি 100 টাকা দিয়ে।
জানি না এটা কেমন হবে। তো এটা হচ্ছে কফি ফ্রোদার বলে সাধারণত, একটা ফোম তৈরি করার জন্য। আমার মনে হয়েছে মোটামুটি একটা একটু ফোম হয়, ভালো হয়, ভালোই লাগে খেতে তখন একটা ফোম তৈরি হলে। এই দেখো, আমার কাছে জিনিসটা মোটামুটি ভালোই লেগেছে। 100 টাকার মধ্যে আর কত ভালোই জিনিস হবে, কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। ভাইরাল এই কফি ফ্রোদার বলে সাধারণত ফ্রোদারটা, আমি জানি না আমার প্রনাউন্সিয়েশন ঠিক হচ্ছে কি না। তো ফোম করার কাজে লাগে আর কি। খুবই সুন্দর, এই অল্প টাকায় খুব সুন্দর একটা জিনিস পেয়েছি আমি। জানিও তোমরাও কি এইটা ইউজ করো কি না এই মেশিনটা। আমি তো ইউজ করেছি, আমার মনে হয়েছে একটা ফোম হয়, হালকা একটা ফোম হয়। আর আমি যেহেতু আজকে দুধ দিয়ে তৈরি করে নিই, আমি জানি না দুধ আর চিনির মিশ্রণে ওইটা কেমন হবে, ওটাও আমি আরেকদিন তোমাদের সাথে শেয়ার করব যে ওইটা কেমন হয়। আজকে এইটুকুই, আমার মনে হয়েছে ভালোই, 100 টাকার মধ্যে ওর্থ it. তো আজকের মতো এ পর্যন্তই। এই দেখো ফোমটা কিন্তু ভালোই হয়েছে। আর আমি আরেকটা জিনিস অর্ডার দিয়েছি মানে অনলাইনে, আসলে আমি তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, আমি তো এটা নিয়ে খুব এক্সাইটেড ছিলাম যে এটা কেমন হবে। তো আজকে খুব ছোট্ট একটা ব্লগ দিয়েছি, জানি না তোমাদের কেমন লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো। বাই।